হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক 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 ভালো আছি। আজকে বড় আপু হঠাৎ করে ফোন দিল, দিয়ে বললো কি তোমাদের আজকে লাঞ্চ করাবো। তো কোথায় লাঞ্চ করাবো একটু দেখেন আপনারা সকলে। বড় বলতেছে কি আজকে সকলকে থানা স্ট্যান্ডে যেতে, যে কইতেছে তোরা সকলে থানা স্ট্যান্ড চলে আয়। তো আমরা সকলে থানা স্ট্যান্ড যাচ্ছি, দেখি এখানে আজকে আপু আমাদের কি খাওয়ায়। তো এখন দেখে যাই থানা স্ট্যান্ডে কি হয়। এই যেটা হচ্ছে আমাদের সাভার মডেল মসজিদ, খুব সুন্দর একটা মসজিদ। থানা স্ট্যান্ড আসলে আমরা কনফিউজ হয়ে যাই যে আমরা কোনটা থেকে কোনটা যাবো। সামনে হচ্ছে সুলতান ডাইন, পরে হচ্ছে সিরাজ চুই গোস্ত। এখন আমরা কোনটায় যাব দেখি ও যে কোনায় দেখা যাচ্ছে কাচ্চি ভাই, কাচ্চি ভাই থেকে যাবো। নিচে হচ্ছে স্বপ্ন। ও বড় ভাইয়া দেখি আবার কাচ্চি ভাইয়ের সামনে দাঁড়ানো। দেখি এই যে ভাইগনা ওদিকে কাচ্চি ভাই তুলতেছে, দেখি কাচ্চি ভাইতে যায় নাকি সিরাজ চুই গোস্ততে যায়, গেট তো এক লগে। তো ভাইগনার বাবাটা টাক টাক করে উঠতেছে, যে আঙ্কেল এসে পড়ছে, যে বড় আপু আসছে, বড় আপু আমাদের ট্রিট দিবে সকলকে আজকে বললো। তো আমিও দেখি ডেং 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 করতে করতে উঠি উঠি দেখি কেমন লাগছে। আজকে আমাকে কেমন লাগছে সকলে বলে যাবেন। তো আপনারা আমাদের ভিডিওর সাথে থাকবেন আমাদের সাথে। এই যে সকলে হাই দিচ্ছে দেখতেই পাচ্ছেন। এই যে সকলে ডিসাইড করতেছে কে কী খাবে। তাই আমি বললাম যে আমি কাচ্চি খাইতেছি, কাচ্চি খাবো। দেখি সকলে কি খায় না খায়। যে ওয়েটাররা দাঁড়িয়ে আছে ভাইয়ারা আমার। তো আমি একটু পোস্ট নিচ্ছি সকলকে দেখানোর জন্য, যেহেতু দেখাইতে হবে কাচ্চি বাড়িতে আসছি, তো না দেখালে একটা হয় নাকি। এই যে আমি আবার উপর থেকে একটু নিলাম, ঝাড়বাতি সহকারে উপর থেকে একটা ভিডিও নিলাম, দেখা যায় ভিডিওটা কেমন হয়। তো কেমন লাগছে আমাকে সকলে বলবেন। তো আমি এখন যাচ্ছি হচ্ছে হাতটা ফ্রেশ হতে। তো ওই যে হাতটা ধুচ্ছি, একটু পোস্ট নিতেছি, সকলকে দেখাইতে হইব না কেমন হয়েছে। তো একটু ভাব দেখাইতেছি, ভাব দেখায় দেখায় একটু ভিডিওটা করতেছি। তো দেখতেই পাচ্ছেন আমার মোবাইলটা তো ভালো না, যে ক্যামেরাও ভালো না, ভালো করে বোঝা যাচ্ছে না। তো ওই যে ছোটো খালা বাগনি, ওই যে বড় আপু, ওই যে আঙ্কেল চলে আসলো। তো আমি একটু ভিতর থেকে আমরা সকলটা দেখানোর চেষ্টা করতেছি। এই যে খুব সুন্দর একটা প্লেস, কাচ্চি ভাই দেখতে অসাধারণ। এই যে ভাইগনা হাই দিচ্ছে বাবাটা, এই যে বড় ভাই হাই দিচ্ছে, এই যে আমাদের বুলু বাবুটা হাই দেয় নাই, এই যে ছোটো খালা বসলো। কাচ্চি ভাইতে আসলে বরহানিটা অবশ্যই টেস্ট করবেন আপনারা, কারণ বরহানি এখানে বেস্ট। বরহানি আর বাদামি শরবতটা, বাদামি শরবতটা একটু পরে দেখাচ্ছি, তো এটা টেস্ট করতে হবে। তো এই যে সকালে খাওয়া দাওয়া শুরু করে দিল, খাওয়া দাওয়া আসার সাথে সাথেই তো আমি এখনও খেতে পারলাম না। দেখি আমাকে কি দিয়ে এলো, দেখতে ও আমার প্লেটে দিয়ে দিয়েছে, তো একটু দেখি নেই। তো আমি প্রথমে এটা নিচ্ছি, মাংসটা নিচ্ছি, নেওয়ার পরে দেখি একটা আলুটা নিয়ে নিই। ওয়াও, আলুটা জোস, মানে কালারটা অসাধারণ। খেতে যে কেমন হবে এটা আমি জানি না, তো খেয়ে দেখতে হবে কেমন হয়েছে। তো একটু রাইস নেই, ওয়াও খুব সুন্দর রাইস। আর একটু নেই, ও আরেকটু নিয়ে নিলাম, দেখা যাক কেমন হয়। তো দুটো শসা নেই, শসা আমার খুব ফেভারিট সকল খাবার সাথে। ও আরেকটা নিয়ে নেই। তো মরিচটা কি নিবো না, মরিচ ঝাল, পরে ঝালে মরে যাবো, আহা করবো। পরে দেখি একটু খাওয়া দাওয়া শুরু করি, দেখি কেমন হয়েছে। মাংসটা আগে দেখতে হবে মাংসটা কেমন হয়েছে, সফট নাকি। দেখি, ওয়াও নাইস, খুব সফট সফট হয়েছে। তো দেখি খেতে কেমন লাগে। আজকে পরিমাণটা খুব বেশি।
আহ, অসাধারণ, খুব মজা হয়েছে খেতে। কাচ্চি ভাই বলতে বেস্ট, সুলতান ডাইনও বেস্ট, কাচ্চি ভাইও বেস্ট, আমার কাছে খুব ভালো লাগে। কিন্তু আজকে আমার কাছে মনে হলো একটু তেলটা বেশি হয়ে গিয়েছে, তাও জাস্ট অ্যাভারেজ সব মিলিয়ে আলহামদুলিল্লাহ অনেক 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 ভালো হয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি খাচ্ছি, আলুটাও খুব মজা হয়েছে। আলুটা কাচ্চি ভাই মানেই তো আলু, বড় একটা আলু থাকবেই। আমি আরেকটু রাইস নিচ্ছি। এখানে আমি আমার নানা, আঙ্কেল, আন্টি, বাবাটা গিয়েছিল, আমার বড় ভাই, ছোট ভাই, বড় আপু, সকলেই যাচ্ছে, গিয়েছিলাম আমরা। তো আমি আরেকটু রাইস নিয়ে নিচ্ছি খাওয়ার জন্য। তো এই যে দেখেন আমাদের বুলু বাবুটা কত সুন্দর করে খাচ্ছে, ওয়াও, মুখটা ভরে গেছে, তাও আরও গলে ঢোকাচ্ছে। ছোটো খেলা খাচ্ছে, দেখছো দেখছো, খালি নিতেই আসছে নিতেই আসছে। আঙ্কেল খাচ্ছে, ওই যে বড় আপু খাচ্ছে, ভাগনা নানা, ওই যে নানা কোনায় খাচ্ছে, ওই যে একটা পার্সেল নিয়ে রেখেছি, যে বড় ভাই খাচ্ছে আমাদের, কি সুন্দর করে খাচ্ছে। তো দেখতেই পাচ্ছেন আমাদের খাবার। এটা হচ্ছে বাদামের শরবত, আমি যেটার কথা বলেছিলাম। তো মাংসটাও দেখতে অসাধারণ, খুব সফট হয়েছে, তারপর হচ্ছে খুব ভালো লেগেছে। আমি খাসি খাই না, আমি আজকে খাসি খাচ্ছি। আমি কখনোই খাসি খাই না, খাসি আমার পছন্দ না, তাও খেয়েছি। ওয়াও, অ্যাভারেজ মিলে কাচ্চি ভাইয়ের খাবার অসাধারণ, খুব মজার একটি খাবার। তো আপনাদের কার কার কাছে কাচ্চি ভাই ভালো লাগে আপনারা আমাকে বলে যাবেন আমার কমেন্টে। আর যারা যারা আমার ভিডিওতে নতুন আমাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাকে কিন্তু ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। তো আমি না সবার সামনে ভিডিও করতে পারতেছি না, আমার শরম করে। আমি খাবার ভিডিও কখনো করি না, তো এই ফার্স্ট, এটা আমার ফার্স্ট ভিডিও। তো আমার শরম করে, সকলের দিকে যখন তাকাই দেখি সকলে আমার দিকে তাকিয়ে আছে, আমার এর জন্য আমার খুব লজ্জা হয় যে আমার শরম করে। তো পুরুষ মানুষের কিসের শরম, তাও আমি করে গেছি, যাই যতটুকু পারছি করে গেছি। আপনারা ই করবেন জানি আমি পরবর্তী আরও সুন্দর হয় আমার ভিডিও। তো করে যাচ্ছি, দেখি এক আপু, ছোট একটা আপু তাকিয়ে আছে আমার দিকে। এটা হচ্ছে বাদামের শরবত। কাচ্চি ভাই টিস্যুটা নিয়ে একটু মুখটা পুছে নিচ্ছি, ভাব দেখাচ্ছি, মুখটা পুছে নিচ্ছি, বড় লোকই ভাব, কিন্তু আসলে বড় লোকটা খুব গরিব আমরা। এখন পান মশলা খাচ্ছি, ফার্স্ট পান মশলা খাচ্ছি আমি, পান মশলা খাই না আমি। এই যে খেয়ে নিচ্ছি, ওয়াও অসাধারণ, খুব মজা। আপনারা আসলে কাচ্চি ভাইতে আসলে আপনার পান মশলাটা অবশ্যই টেস্ট করবেন, কেমন হয়, কেমন মজা লাগে, সকলে টেস্ট করবেন। আমার আঙ্কেল আবার কী করছে দেখছেন দেখছেন, কাচ্চি ভাই কাচ্চি কিনছে, কাচ্চির সাথে যেহেতু পান মশলা আছে তাই পান মশলা আমাদের হক, আমাদের অধিকার। আঙ্কেল আবার পান মশলা কাচ্চি ভাইয়ের টিস্যুতে পান মশলা পেঁচায় নিয়ে নিচ্ছে। আমরা এখন এটা বাসায় গিয়ে খাবো। আমি বলেছি আমাকে কিন্তু অর্ধেক ভাগ দিতে হবে। ওই গতবার আমার ছোটো খালা নিয়ে আসে, ছোটো খালা আমাকে ভাগ দেয় নাই কেন, তো আমি বলছি এবার দিতেই হবে ভাগ। তো ওই যে বড় আপু এখন টাকা দিচ্ছে, আমাদের বিল হয়েছে যা সব বড় আপু দিয়ে দিল, আর কিছু টাকা বকশিস দিল ভাইটাকে, ভাইরাতে বকশিস দিল যে তুমি এটা তোমার জন্য। তো সকলে এখন ছবি তোলার জন্য ব্যস্ত, আমিও আসলাম একটু ছবি তোলার জন্য, দেখি কি কি ছবি তুলতে পারি। এই সকল ছবি তুলতে, ওই ছোটো খালা ওই কোনায় যা ছবি তুলতেছে, বড় আপু ছবি তুলতেছে, নানা বসে আছে, এই যে বাইক না কি খাবে, আবার বলতেছে আমি একটু লাচ্ছি খাবো। আমি বললাম এখানে লাচ্ছি পাওয়া যায় না। তো আমি আবার সেলফি তুললাম সকলকে নিয়ে, অনেক ধরনের সেলফি টেলফি তুলে বসে আছি।
এই যে নানার সাথে একটা ছবি তুললাম। নানা এই বাহিরে খুব চেঁচামেচি চেঁচামেচি খুব। এই যে সকলে বাহিরে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছে আমরা। এই যে এখন সিরাজ চুইগোস্ত, আমরা বলে আসছি যে আমরা সিরাজ চুইগোস্ততে যাব, কবে যাব এটা যাই না, কিন্তু সিরাজ চুইগোস্ততে একদিন একদিন অবশ্যই যাব। কবে যাব এটা যাই না। বড় ভাই ছোটো ভাই মানে যে আমাদের বুড়ো ভাইটা বলতেছে সিরাজ চুইগোস্ত খাবে। আমি নানাকে বলি, না না তুমি হেঁটে হেঁটে যাও, না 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 আস্তে আস্তে হাঁটতেছে। এই যে বাবাটা বাহিরে দাঁড়ানো, হ্যান ত্যান। বাবা বলতেছে আমি আরও খাবো, বাবা বাবা সামনে দাঁতটা নাই। তো এই যে সকলে আমাদের এই এটা হচ্ছে বড় ভাইয়ের জন্য আরেকটা আছে, ওর জন্য নিয়ে আসলাম বাসায় প্যাকেজ। তো সবাই সেলফি তুললাম। তো সকলে আমাদের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন অথবা আমাদের পাশেই থাকবেন। বাই। আমাদের ফলো দিয়ে কিন্তু আমাদের পাশে থাকবেন, কমেন্টস করলেন তো ওয়াদা করেন আমাদের পাশে থাকবেন। কসম কাটেন, কাটলেন তো কসম, কসম কাটবেন তো পাশে থাকতেই হবে, না থাকলে আপনাদের সাথে কথা নাই। Love you all. সকলে আমাদের এতক্ষণ ভরে আমাদের ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। লাভ you, আল্লাহ হাফেজ, বাই বাই।